আমরা এখন নিউজিল্যান্ডের Queenstown শহরে। এখানে এসেছি গত রাতে। সকালে রুমের পর্দা সরাতেই অবাক হবার পালা।
আমাদের রুমটা এই কটেজের একদম শেষ প্রান্তে, পাহাড়ের ঢাল বরাবর দু একটা ঘর বাড়ি নিচের দিকে নেমে গেছে। তাই রুম থেকেই দেখা যাচ্ছে বরফে ঢাকা ঝলমলে রিমার্কেবল পাহাড়ের কিছু অংশ আর লেক ওয়াকাটিপুর গাঢ় নীল রঙের পানি।
মনে হচ্ছে এখান থেকেই এই দৃশ্যগুলো উপভোগ করি, আবার পরক্ষণেই মনে হলো না, এখনই বেরিয়ে পড়ি আরও কাছ থেকে সব কিছু দেখতে। অক্টোবরের শেষ, এখানে এখন বসন্তের শুরু। গতকাল আমাদের প্লেন Queenstown এয়ারপোর্টে নামতে নামতে সন্ধ্যা পার হয়ে গিয়েছিল, কিন্তু উপর থেকেই বোঝা যাচ্ছিল নিচে বরফ ঢাকা একটি পর্বতমালা রয়েছে। এয়ারপোর্ট থেকে বাসে চড়ে Queenstown সিটি সেন্টারের কাছে একটা পয়েন্টে ব্যাকপ্যাক নিয়ে নেমে পড়লাম। তখন বৃষ্টি হচ্ছিল, রাতে শহরে তেমন কিছু দেখা যাচ্ছিল না। মিনিট পাঁচেক পাহাড়ি পথে উঁচু রাস্তা দিয়ে হাঁটার পর আমাদের ভাড়া করা কটেজে পৌঁছলাম।
যথারীতি রুমে আমাদের ব্যাকপ্যাকগুলো রেখেই বৃষ্টির মধ্যে ঢালু রাস্তায় শহরের দিকে নেমে গেলাম। তখন লক্ষ্য করলাম শহরটি তেমন ব্যস্ত নয়। রাত নটার দিকেই দোকানপাট প্রায় সব বন্ধ হয়ে গেছে। স্নিগ্ধ সতেজ বাতাস, চারিদিকে একটা প্রশান্তি। পথে হাঁটতে হাঁটতে দেখলাম নাম না জানা বেশ কিছু পাহাড়ি ফুলের গাছ দিয়ে ঘেরা দেয়াল, তাতে গাঢ় গোলাপি রঙের বেশ বড় বড় ক্যামেলিয়া ফুল ফুটে আছে। বৃষ্টির পানি পেয়ে আরো সতেজ, আরো প্রাণবন্ত।
শহরের রাস্তায় হাঁটতে হাঁটতে চোখে পড়ল কয়েকটা সিকোয়া ট্রি। এগুলো নিশ্চয়ই কোনো বিখ্যাত প্রাচীন গাছ হবে, কারণ গাছের উপরে মেটাল প্লেটে কিছু ইতিহাস লেখা আছে।
এই দেখো আমরা কোথায় আসছি, এটা আমাদের হোটেল। আর এই দেখো পাহাড়ের উপরে আমি একটু জুম করি, প্যারাগ্লাইডিং করছে, দেখছো পিছনে। প্রথম রাতে বৃষ্টি হলেও পরে দুটো রৌদ্রোজ্জ্বল দিন পেলাম। সকালবেলা কটেজ থেকে বের হয়ে শহরের দিকে হাঁটতে হাঁটতে রাস্তার দুপাশের দোকানগুলো থেকে ভেসে আসছিল কফির গন্ধ আর হাসির শব্দ। একটা রেস্টুরেন্টের সামনে অনেক মানুষকে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে দেখে আমরাও সেখানে দাঁড়িয়ে গেলাম। প্যাটিওতে হিটারের পাশে বসে নাস্তা করলাম এগ বেনেডিক্ট। তারপর আশেপাশের শহরের দ্রষ্টব্য স্থানে যাওয়ার জন্য বাসে উঠে পড়লাম। দশ মিনিটে পৌঁছে গেলাম পাহাড়ি শহর আর্থার্স পয়েন্ট। এখানে অল্প কিছু বাড়িঘর আছে। এরপর বাসটি অনেকক্ষণ পাহাড়ি আঁকাবাঁকা পথে চলে পৌঁছলো অ্যারো টাউনে। এখানে সোনার খনির যুগের গল্প আজও বেঁচে আছে। নেমে দেখলাম পাশ দিয়ে বয়ে গেছে একটি পাহাড়ি নদী। এরপর ঘুরে ঘুরে দেখলাম Lakes District Museum, art gallery আর রাস্তা ধরে চাইনিজ গোল্ড মাইনার্সদের পুরনো কটেজ।
এই যে আমরা কুইন্স টাউনে আসছি নিউজিল্যান্ডের। এইটা অবশ্য আরেকটা তার থেকেও অন্য একটা জায়গা, এটা হচ্ছে জ্যাক্স পয়েন্ট। খুবই সুন্দর এই জায়গাটা থেকে চারিদিকে পাহাড়, নিচে একটা ভ্যালি। নিউজিল্যান্ডের দক্ষিণ আইল্যান্ডের এই পর্বতশ্রেণীর বৈশিষ্ট্যগুলো ইউরোপের আল্পসের সঙ্গে মিল থাকায় অনেকে একে দক্ষিণের আল্পস বলে। প্রকৃতি এখানে বিশাল, নিঃশব্দে মহিমান্বিত, বাতাসে এক অবর্ণনীয় স্বচ্ছতা, মনে হয় পৃথিবী একটু থেমে গেছে। কিন্তু এই শান্ত সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে উত্তেজনা। কুইন্সটাউনকে বলা হয় পৃথিবীর Adventure ক্যাপিটাল। সারা বছর এখানে Adventure প্রিয় ট্যুরিস্টদের আনাগোনা। কমার্শিয়াল বাঞ্জি জাম্পিং শুরু হয়েছিল এই শহরেই। এখানে গর্জন তোলা জেট নৌকা ছুটে চলে সরু নদীর ক্যানিয়ন দিয়ে। প্যারাগ্লাইডাররা নিঃশব্দে উড়ে বেড়ায় হ্রদের উপরে নীল আকাশে। সন্ধ্যায় স্কাইলাইন গন্ডোলায় চড়ে পাহাড়ের উপর থেকে উপভোগ করে উপত্যকার প্যানারোমিক ভিউ, সোনালি সূর্যাস্ত। এছাড়া Queenstown পার্কে বেড়াতে গিয়ে আরেকটি অভিনব খেলা দেখলাম। শৌখিন ফ্রিসবি প্লেয়াররা ব্যাগ ভর্তি ফ্রিসবি স্ট্যাক নিয়ে ফ্রিসবি খেলছে। পাহাড় যেখানে আকাশের সাথে মেশে, সেখানে সূর্যের নরম আলো ছুঁয়ে যায় শ্বেতশুভ্র বরফ ঢাকা চূড়োগুলোকে। হ্রদের নীল পানিতে পড়ে তাদের শান্ত ছায়া। স্বপ্নীল উপত্যকার বাঁকে বাঁকে দাঁড়িয়ে থাকা পাইন গাছের সারিগুলো থেকে ভেসে আসা পাইন নিডল আর নাম না জানা পাহাড়ি ফুলের গন্ধ বাতাসে ছড়িয়ে দেয় নির্মল এক সজীবতা। আর রাত নামলেই পাহাড়ের সিলোয়েটের ওপরে আকাশ জোড়া স্বচ্ছ তারাগুলো ঘুমন্ত শহরটিকে করে তোলে এক নিঃশব্দ কবিতা। সব মিলে মনে হলো Queenstown শুধু একটি শহর নয়, এটি এক অনুভূতি, এক শান্ত বিস্ময়, যেখানে প্রকৃতি আবার থামতে শেখায়, নীরবে বলে, থামো, নিঃশ্বাস নাও, নিস্তব্ধতা উপভোগ করো। কোথায় যেন পড়েছিলাম, when the world slows down, the soul catches up.